তাহলে এখন তো দেখছি সুনীল গাভাস্কারের কথাটাই একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল, তার করা ভবিষ্যৎবাণীটাই পুরোপুরি মিলে গেল। ঠিক কি বলেছিলেন গাভাস্কার? এই সদ্য সমাপ্ত বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজটা শুরু হওয়ার আগে রোহিত শর্মা যে প্রথম টেস্টটা খেলবেন না, পার্থ টেস্টটা তিনি যে মিস করতে চলেছেন ওই দ্বিতীয়বার সন্তানের পিতা হওয়ার কারণে, এটা এক প্রকার মোটামুটি চাউর হয়ে গেছিল পুরো ইন্ডিয়ান মিডিয়ায় ওই আর কি সিরিজটা শুরুর প্রায় এক সপ্তাহ আগে। তখন মানে সৌরভ গাঙ্গুলি থেকে সুনীল গাভাস্কার থেকে শুরু করে ভারতের যেসব প্রাক্তন প্লেয়াররা রয়েছে তারা রোহিত শর্মার এই না খেলার বিষয়টা প্রথম টেস্টে মানে এক একজন এক এক রকম করে নিজেদের মতামত শেয়ার করেছিলেন। আমি ওই সৌরভ গাঙ্গুলির মতামত নিয়ে ওই সিরিজ শুরুর আগে একটা ভিডিও করেছিলাম। আর সুনীল গাভাস্কার তখন ঠিক কী বলেছিলেন মনে আছে আপনাদের? সুনীল গাভাস্কার তখন বলেছিলেন যে রোহিত শর্মা যেহেতু প্রথম টেস্টটা খেলতে পারছে না, সেটা আর কি ব্যক্তিগত কারণেই হোক না কেন বা যতই সেন্সিটিভ ইস্যু হোক না কেন, ওই প্যাটার্নাল লিভ তিনি নিয়েছিলেন। তো ওই কারণে তো প্রথম টেস্টে জাসপ্রীত বুমরা আর কি অধিনায়কত্ব করছিলেন বা আর কি ওটাই আর কি এক্সপেক্টেড ছিল, আর সেটাও তো করেইছিলেন তিনি। তো আর কি ওই যেহেতু প্রথম টেস্টে ভারতের রেগুলার ক্যাপ্টেন রোহিত শর্মা থাকতে পারছেন না অ্যাভেলেবেল, তো সেই কারণে ওই আর কি সিরিজের বাকি যে টেস্টগুলো হবে তাতেও আর কি বুমরাকেই তিনি ক্যাপ্টেন হিসেবে দেখতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন যে রোহিত শর্মা যেহেতু আর কি সিরিজের মাঝপথে যোগ দিচ্ছেন, তাই সিরিজে আর কি তিনি মানে স্কোয়াডে যোগ দিতে পারেন, কিন্তু মানে বাকি মানে টেস্ট ম্যাচগুলোতে রোহিত শর্মাকে আর ক্যাপ্টেন হিসেবে তিনি দেখতে চান না, তিনি জাসপ্রীত বুমরাকেই ওই জায়গায় গোটা সিরিজের ক্যাপ্টেন হিসেবে দেখতে চান। কারণও তিনি ব্যাখ্যা করেছিলেন, কারণ তিনি বলেছিলেন যে মানে যেহেতু এটা একটা 5 ম্যাচের টেস্ট সিরিজ, লম্বা টেস্ট সিরিজ, আর ইন্ডিয়ার জন্য ওটা মাস্ট উইন একটা আর কি সিরিজ ছিল, বেশ বড় ব্যবধান নিয়ে ইন্ডিয়াকে জিততে হতো। কারণ তখনকার হিসাব নিকাশ মেলালে ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যদি ইন্ডিয়াকে কোয়ালিফাই করতে হতো, মানে অস্ট্রেলিয়াকে মনে আছে আমার ওই 4-0, 5-0 কিংবা 4-1 এইরকম ব্যবধানে টেস্ট সিরিজটা হারাতে হতো। তারপরে না হয় অন্যান্য টিম হেরে যাওয়ার কারণে ইন্ডিয়ার সামনে সমীকরণটা আরও আর কি সহজ হয়ে গেছিল, কিন্তু তারপরেও সদ্য সেই সুযোগটা টিম ইন্ডিয়া কাজে লাগাতে পারেনি। তো যাই হোক আর কি তখন সুনীল গাভাস্কার বুমরাকে ওই পুরো সিরিজটায় আর কি ক্যাপ্টেন করে দেওয়ার সপক্ষে ছিলেন। আর তিনি কারণ হিসেবে বলেছিলেন মানে যেহেতু এটা একটা লম্বা টেস্ট সিরিজ, মানে একজন ক্যাপ্টেন যেহেতু প্রথম ম্যাচে নামবে একরকম পরিকল্পনা নিয়ে, তার গেম প্ল্যানিং থেকে শুরু করে তার স্ট্র্যাটেজি, তার আর কি টিমকে পরিচালনা করার যে মানে আর কি কৌশল, সেটা সব কিছুই আর কি ভিন্ন হবে। তো রোহিত শর্মা যদি সিরিজের মাঝপথে হঠাৎ করে এসে যোগ দিয়ে অধিনায়ক হয়ে আর কি তিনি যদি মানে দলকে পরিচালনা করতে শুরু করেন, তাহলে ওই ছন্দটা কেটে যাওয়ার একটা প্রবল চান্স থাকতে পারে। তখনকার পরিস্থিতিতে সুনীল গাভাস্কারের এই কথাটাকে বেশ হাস্যকর মনে হচ্ছিল কিংবা অবাস্তবই মনে হচ্ছিল, কারণ মানে ভারতের ক্রিকেট ইতিহাসে এইরকম ঘটনা খুব একটা আর কি ঘটেনি বললেই চলে, যে রেগুলার ক্যাপ্টেন আর কি যতই সিরিজের মাঝপথে যোগ দিক না কেন, তার থেকে ক্যাপ্টেন্সির ব্যাটনটা ওই সিরিজের মাঝপথে কেড়ে নিয়ে আপনি ভাইস ক্যাপ্টেনকে দিয়ে দেবেন, মানে এইরকমটা এর আগে ইন্ডিয়ান ক্রিকেট হিস্ট্রিতে কখনোই ঘটেনি। কিন্তু এখন তো মনে হচ্ছে সুনীল গাভাস্কারের ওই কথাটাই যদি আমরা আর কি ঠিকঠাকভাবে একটু সিরিয়াসলি নিতাম, কিংবা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বা চিফ সিলেক্টররাও যদি ওই মানে তার কথাটা বা তার পরামর্শটা যদি ঠিকঠাকভাবে শুনতেন, তাহলে হয়তোবা আমরা এই সিরিজটা এইভাবে বাজেভাবে হারতাম না, আর মানে সিরিজটা হয়তো বা জিতেই ফিরতাম। তার ফলে আর কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে খেলার যে স্বপ্ন সেটাও পূরণ হয়ে যেত।
কারণ প্রথম টেস্টটা তো বুমরার নেতৃত্বেই ভারত দারুণভাবে শুরু করেছিল, একেবারে ডমিনেটিংভাবে অস্ট্রেলিয়াকে 295 রানের বিশাল মার্জিনে হারিয়ে আমরা স্টার্ট করেছিলাম। তো যার ফলে আমাদের খুবই ভালো একটা ছন্দ পেয়ে দ্বিতীয় ম্যাচটা শুরু করার কথা ছিল, কিন্তু সেকেন্ড ম্যাচ থেকে আমরা আমাদের ছন্দটা হারিয়ে ফেলি যখন থেকে রোহিত শর্মা এই টেস্ট টিমটার দায়িত্ব নিল। তো তারপর থেকে তো আমাদের ক্রমাগত বিপর্যয়ের পর বিপর্যয় ঘটে গেছে, আমরা ন্যূনতম আর কি প্রতিরোধটুকু বা লড়াইটুকু করতে পারিনি অস্ট্রেলিয়ার মাটিতে ওই অস্ট্রেলিয়ার টিমের এগেনস্টে। আবার সিডনিতে যখন লাস্ট টেস্টে বুমরা যখন ক্যাপ্টেন হলেন, প্রথম ইনিংসে আমরা 185-তে অল আউট হলো, তারপরে কিন্তু অস্ট্রেলিয়ার চোখে চোখ রেখেই আমরা লড়াই করে 4 রানের লিডও নিয়ে ফেলেছিলাম। ওই অবধি সবই ঠিক ছিল, কিন্তু আবার হিসাব নিকাশটা সব ওলট পালট হয়ে গেল বুমরা যখন আনঅ্যাভেলেবেল হয়ে গেলেন। ওই তার অনুপস্থিতির সুযোগটা কাজে নিয়ে অস্ট্রেলিয়া ওই জায়গায় ম্যাচটা খুবই সহজে জিতে বেরিয়ে গেল। মানে হিসাব মতো অস্ট্রেলিয়ার পুরো টিমের সাথে ভারতের এই টিমের একমাত্র অলমোস্ট বলতে গেলে ওই শুধু বুমরাই লড়াই করেছেন ঠিকঠাকভাবে, আর কেউই ধারাবাহিকভাবে মানে একজনও আর কি ন্যূনতম পারফরমেন্সটা জেনারেট করতে পারেনি। তো যাই হোক, গাভাস্কারের কথা মতোই আমরা যদি বুমরাকে এই 5 টেস্টের জন্যই ক্যাপ্টেন হিসেবে রেখে দিতাম, তা সে রোহিত শর্মা টিমে মানে উপস্থিত থাকুক কিংবা না থাকুক, যদি তিনি টিমে উপস্থিত থাকতেনও অ্যাজ আ ব্যাটার হিসেবেই খেলতেন, মানে সাফল্য পেলে তিনি আর কি একাদশে থাকতেন, আর সাফল্য না পেলে ঠিক ওই লাস্ট টেস্টের মতোই তিনি একাদশ থেকে ছিটকে যেতেন। কিন্তু মানে নেতৃত্বের ব্যাটনটা যদি বুমরার হাতেই থাকতো 5টা টেস্ট ধরে, আমার মনে হয় যে ভারত কিন্তু ডেফিনেটলি ভিন্ন কোনো ফলাফল করলেও করতে পারতো। আর আরেকটা যে কথা বলছিলাম গাভাস্কারের ওই ভবিষ্যৎবাণীর কথা, সেখানে আমার মনে আছে ওই সিরিজ শুরুর আগেই একটা পডকাস্টে তিনি বলেছিলেন, ওই ডেফিনেটলি একটা অনলাইন পডকাস্ট ছিল ওটা, তো ওখানে তিনি বলেছিলেন যে ওই ভারতের যে আর কি ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে খেলার তখনকার যে আর কি ইকুয়েশন ছিল যে সিরিজটা ভারতকে জিততে হতো 4-0, 5-0 কিংবা 4-1 ব্যবধানে, তখন গাভাস্কার বলেছিলেন যে যেহেতু খেলাটা অস্ট্রেলিয়ার মাটিতে হচ্ছে, তাই মানে তিনি বলেছিলেন যে very much sorry to say, আমাকে বলতেই হচ্ছে যে ভারতের মানে এই ব্যবধানে সিরিজ জেতার কোনো সম্ভাবনাই তিনি দেখছেন না। আর সাথে এটাও বলেছিলেন যে ভারতের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে কোয়ালিফাই করার সেরকম কোনো আশাও তিনি দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, সিরিজ শুরুর পরে অন্যান্য টিমের হারের জন্য ভারতের সামনে এই ইকুয়েশনটা তো তুলনামূলক অনেকটাই সহজ হয়ে গেছিল। 4-0 বা 5-0 যেখানে ভারতের এই সিরিজ জয়ের আর কি ডিফারেন্স মার্জিন হতে হতো, সেখান থেকে একসময় 3-1-এ নেমে এসেছিল, তুলনামূলক অনেকটাই সহজ ছিল। তো সেই সুযোগটাকেও তো আমরা ঠিকভাবে কাজে লাগাতে পারিনি, আর যার ফলে সুনীল গাভাস্কারের বলা ওই কথাটা আর তার করা ওই ভবিষ্যৎবাণীটা একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেছে। তো আপনারা কি মনে করেন, ওই সুনীল গাভাস্কার স্যারের মতোই যদি আমরা ওই মানে স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতাম, যদি বুমরাকেই আর কি এই গোটা সিরিজের জন্যই ক্যাপ্টেন হিসেবে রেখে দিতাম, তাহলে ভারত কি এই সদ্য সমাপ্ত বর্ডার গাভাস্কার ট্রফিতে আরও বেটার পারফরমেন্স, আরও বেটার ফলাফল কি ওই জায়গায় করতে পারতো না? কি মনে করেন আপনারা? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?